তার ভিতরে আকর্ষণীয় একটা গাভী থাকবে ১,০৫,০০০ টাকায় দুধের গাভী।
পাঁচ দুধের গাভী ভাই, 10-এর থেকে 12 কেজি দুধ পাওয়া যাবে গাভীটার থেকে।
আচ্ছা, ১,০৫,০০০ টাকায় 10 থেকে 12 লিটার দুধ পাওয়া যাবে, অনায়াসেই পাওয়া যাবে।
জি ভাই, জি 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 পাওয়া যাবে। জি, 10-এর কম পড়লে দর্শক ভাই যেন আমাকে দিয়ে দেয় ভাই।
তো আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী আছে ভাই?
১,০৫,০০০ ভাই।
১,০৫,০০০।
জি
সেক্ষেত্রে ১,০৫,০০০ টাকায় দুধের গাভী। আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই, নিতে পারবে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য ভাই কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য দর্শক ভাইদের ভালোবাসা খুব ভালো ভাই।
খুব ভালো যাচ্ছে।
জি ভাই, জি
অনলাইনে তো রহমান ভাই খুব পরিচিত মানুষ ভাই, এক কথায় ভাই একদমই কম দামে গাভী বিক্রি করেন।
জি ভাই, জি জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, তো আজকের প্রতিবেদনে কয়টা গাভী দেখাবেন ভাই?
4টা ভাই গাভী দেখ।
4টে গাভী দেখাবেন।
জি
বেশ কিছু মহিষও আছে ভাই।
জি ভাই, 3 জোড়া মহিষ আছে, 3 জোড়া মহিষ বিক্রি করবো আজকে, এক জোড়া দেখাই আপাতত।
আচ্ছা, এক জোড়া দেখাবেন।
জি জি, আপনি সব দাঁত হয়ে গেছে।
ওইগুলো কি দাঁতে হয়েছে ভাই? সব দাঁত হয়ে গেছে। তো
দুইটা আছে আপনার 4 দাঁত করে, আর দুইটা আছে 2 দাঁত করে, আর দুইটা গোলাপি বাচ্চা আছে ভাই।
জি,
এখনো দাঁত ফাঁসা হয়েছে, এখনো দাঁত পড়ে নেই।
বাচ্চাগুলো কি দাঁত আসে নাই?
জি জি, সবগুলো পাঠা মহিষ।
সবগুলো কি পাঠা মহিষ থাকবে? আচ্ছা, গাভী আজকে 4টে দেখাবেন।
জি ভাই, জি।
আচ্ছা, তো আজকে সর্বনিম্ন কেমন দামের ভিতরে গাভী আছে ভাই?
১,০৫,০০০ ভাই। জি জি জি
১,০৫,০০০ টাকায়। মানে ভাই ১,০৫,০০০ টাকায় তো ভাই এটা বকনা কিনতেও তো ভাই ১.৫ লক্ষ টাকা লাগে,
ভাই, একবারে সস্তা দিয়ে দেবো ভাই।
সস্তা। আচ্ছা আচ্ছা, যে কোনো প্রান্তে নিবে, রিক্স আছে কি ভাই?
জি জি জি, কোনো রিস্ক নাই ভাই, এখনো 15 থেকে 20 দিন সময় আছে তো, মনে করেন যে 20 দিন সময় মানে অনেক দিন।
জি জি জি, অনেক দিন সময়।
জি ভাই, জি
আচ্ছা, সেক্ষেত্রে ১,০৫,০০০ টাকায় দুধের গাভী।
জি জি জি
আচ্ছা, দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই।
আচ্ছা, দর্শক উদ্দেশ্যে আপনার নাম পরিচয় জানিয়ে দিবেন ভাই।
আমার নাম আব্দুর রহমান, আসিফ dairy farm এর মালিক, আর আমার ঠিকানাটা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, আপনি মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
জি ভাই, জি জি।
আচ্ছা আচ্ছা
গাভী গরু বিক্রি করি ভাই, শখের পশু বাদে আপনি 3 জোড়া মহিষ কিনছিলাম ভাই।
আচ্ছা, 3 জোড়া মহিষ নিয়ে আসছেন।
জি জি, কিনছিলাম অনেক আগেই ভাই, এখন বিক্রি করে দেবো।
আচ্ছা জি, আর বিক্রি করে দিবেন।
রোজারও আগে কিনছিলাম 3 জোড়া মহিষ।
মোটামুটি আজকে 4টে গাভী দেখাবেন আর 2টো মহিষ দেখাবেন, মোটামুটি সব মিলে 6টা দেখাবেন।
জি ভাই, জি জি ভাই, জি।
আচ্ছা, তার ভিতরে আকর্ষণীয় একটা গাভী থাকবে ১,০৫,০০০ টাকায় দুধের গাভী।
5 দুধের গাভী ভাই, 10-এর থেকে 12 কেজি দুধ পাওয়া যাবে গাভীটার থেকে।
আচ্ছা, ১,০৫,০০০ টাকায় 10 থেকে 12 লিটার দুধ পাওয়া যাবে, অনায়াসেই পাওয়া যাবে।
জি ভাই, জি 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 পাওয়া যাবে। জি, 10-এর কম পড়লে দর্শক ভাই যেন আমাকে দিয়ে দেয় ভাই।
আচ্ছা, এটা ভিডিও কিন্তু প্রমাণ।
যখন হ্যাঁ ভিডিওতে প্রমাণ ভাই, যদি হচ্ছেন বাচ্চা সুস্থ সবলভাবে হয়, যদি মনে করেন 10 কেজি দুধ না হয়, গাভীটা যেন আমাকে সেই দর্শক ভাই দিয়ে দেয় ভাই।
জি জি জি, রিটার্ন করে দিয়ে দিবে।
আমি ভিডিওর ভিতর বললাম, যদি দর্শক ভাইরা যদি মনে করেন 10 কেজি দুধ হচ্ছে না, আমাকে দিয়ে দিবি ভাই, 9 কেজি হলেও দিয়ে দিবি ভাই।
জি আচ্ছা, এটা কিন্তু ভিডিও কিন্তু প্রমাণ, দর্শকরা কিন্তু জি
অবশ্যই প্রমাণ ভাই। আসলে ভিডিওতে বলতেছি, ভিডিওতে আর নষ্ট হবে না ভাই।
না ভাই, জি জি জি,
আমার মুখের কথা নড়চড় হতে পারে, কিন্তু ভিডিওর কথা তো নড়চড় হবে না।
ভিডিও কিন্তু নড়চড় হবে না।
না ভাই,
জি, তো রহমান ভাই বেশি কথা বাড়াবো না, গরুগুলো দেখাই।
চলেন দেখাই ভাই।
রহমান ভাই সিরিয়ালের ১ নাম্বার একটা গাভী নিয়ে আসছেন ভাই, আপনার খামারের সব থেকে বড় বডির গাভী ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
হলস্টেন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
ভাই গাভীটা তো বড় সড়ো গাভী, দাঁতে কয়টা আছে ভাই?
4 দাঁত হচ্ছে ভাই।
৪ দাঁতে এত বড় সড়ো গাভী ভাই, দাঁত কি ধরা দেখে দেখানো যাবে ভাই?
জি ভাই জি। জি ভাই জি, দেখে দেখানো যাবে,
আচ্ছা, দর্শকরা যদি চায় ভিডিওতে দেখাবেন না, দর্শকদের ভিডিও কলের মাধ্যমে দেখাবেন ভাই?
সবভাবে দেখানো যাবে। দর্শক ভাই দরকার হলে পরে ভিডিও ফোন দিক, দেখা দিতে পারবে, সমস্যা।
জি আচ্ছা আচ্ছা, গাভীটা এমনি তো শান্তশিষ্ট আছে ভাই, একটু লাইসে দর্শক ভাই দেখান ভাই।
একবার শান্তশিষ্ট ভাই, খুব শান্তশিষ্ট, যে কোনো মা বোন দোয়ান করতে পারবে।
আচ্ছা, দাঁতে 4টে, দর্শকরা দেখতেই পাচ্ছেন ভাই, মনে হচ্ছে প্রেগনেন্ট আছে গাভীটা।
4 দাঁত ভাই, প্রেগনেন্ট ভাই, 9 মাস চলতেছে ভাই।
এ কত মাসের প্রেগনেন্ট? 9 মাস চলতেছে।
জি জি
আচ্ছা, এটা কি দ্বিতীয়বারের মতো বাচ্চা ভাই?
জি ভাই, দ্বিতীয়বারের মতন বাচ্চা।
প্রথম রাউন্ডে রহমান ভাই কেমন দুধ ছিল গাভীটার?
প্রথম রাউন্ডে ভাই 17-18 কেজি ছিল ভাই।
17 থেকে 18 লিটার দুধ ছিল।
জি জি জি।
আচ্ছা, এবার কেমন আশা করা যাচ্ছে ভাই?
এবার ভাই 20-এর উপরে থাকবে।
20 লিটারের উপরে থাকবে।
জি জি
পিছনের জায়গাটাকে এমনি তো ভাই অনেক আছে না?
জি ভাই, অনেক ভাই। এই দেখেন একবারে কত জায়গা, আর চারটে বাট দেখেন কত বড় বড়, যে কোনো মা বোন দোয়া।
দর্শকরা দেখেন অনেক উলান দোয়াইন করতে পারবে।
জি,
আচ্ছা, প্রথম রাউন্ডে রহমান ভাই দুধের কেমন ছিল এটার?
17-18 কেজি।
17-18 লিটার।
জি,
এইবার রহমান ভাই কেমন আশা করা যেতে পারে?
এবার ভাই আমি টার্গেট করছি 20-এর উপরে থাকবে ভাই।
20 লিটারের উপরে থাকবে।
জি জি।
আচ্ছা, এই অবস্থায় গাভীর দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় 2,10,000 টাকা রাখা যাবে।
2,10,000 টাকা।
জি ভাই জি।
আচ্ছা ভাই, যে দাম চাইলেন দাম দর করার সুযোগ আছে ভাই?
আসলে 500-1000 কম বেশ করে বিক্রি করা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক বড়সড় একটা বডির গাভী, দর্শকরা এসে দাম দর করে নিতে পারবে।
এসব গরু ভাই সরজমিনে দর্শক ভাইদের আসতে হবে।
জি জি,
মোবাইল ভিডিওতে কিরকম লাগতেছে না লাগতেছে জানি না, কিন্তু সরজমিনে আসতে হবে।
এই বড় বডির গাভী নিতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে।
জি ভাই জি জি।
আচ্ছা
গরুটা দেখেন আপনি 7 ফিটের উপরে লম্বাই ভাই।
আচ্ছা আচ্ছা, এমনি খাতে যায় একটু এসে দেখান মাথা টাথা ভাই।
আরে দেন মাথা টাথা চাম চোষা দর্শক ভাইদের দেখেন একবারে লুজ ভাই, মনে হচ্ছে একবার টিস্যু কাপড়ের মতন একবার পাতলা।
আচ্ছা, একদমই পাতলা আছে। জি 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 জি, আচ্ছা আচ্ছা, দাম চাইলেন 2,10,000 টাকা, দাম দরের সুযোগ আছে।
জি, 2,10,000। জি
সাইড করে দেন রহমান ভাই, আমরা 2 নাম্বারটা দেখাই।
চলে গার খাটোর গার।
সিরিয়াল নাম্বার 2 রহমান ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন ভাই, দেখতে পাচ্ছি ভাই, এটা আবার বিস্কুট কালারের ভাই, এটা কি জাতের ভাই?
এটা ভাই জার্সি ভাই।
জার্সি।
জি জি,
ভাই এটা কি আমাদের বাঘা ভাই জার্সি না ইন্ডিয়ান জার্সি ভাই?
ইন্ডিয়ান জার্সি ভাই। এটা
ইন্ডিয়ান জার্সি ভাই। দাঁতে কয়টা আছে ভাই?
2 দাঁত হচ্ছে ভাই।
2 দাঁত। শিং দেখে তো মনে হচ্ছে না ভাই এত 2 দাঁতের ভাই।
এটা 2 দাঁত ভাই।
দাঁত কি দর্শকদের ধরে দেখানো যাবে ভাই?
জি জি জি, ধর দেখানো যাবে।
আচ্ছা, দর্শকরা যদি চায় দাঁত ধরে দেখে নিতে পারবে না?
জি ভাই জি
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন দাঁত ধরে নিতে পারবে। আর এটা কি প্রেগনেন্ট আছে রহমান ভাই?
জি, প্রেগনেন্ট ভাই, 9 মাস চলতেছে ভাই।
কত মাসের প্রেগনেন্ট ভাই এটা? 9 মাস রানিং চলছে।
জি জি।
সময়টা কতদিন আছে এখনো ভাই?
এটা 15 থেকে 20 দিন লাগবে ভাই।
15 থেকে 20 দিন।
জি জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন 15 থেকে 20 দিন। আচ্ছা, ও এমনি কি উলান পালানে হাত দিতে দেয় ভাই?
হ্যাঁ, একবার শান্তশিষ্ট আছে ভাই, যে কোনো মা বোন দোয়ান করতে পারে।
দে
বাটগুলো দেন কত বড় বড় বাট, বকনা গরু হিসেবে বাটগুলো হিসাবে জায়গা মায়গা দেখেন, এখনো অনেক জায়গা আছে।
মাশাআল্লাহ। জি,
দেখেন দর্শক ভাইদের দেখেন যে এবার টার্গেট করছে 17-18 কেজি দুধ।
আচ্ছা, অনেক জায়গা আছে দর্শকরা। এটা কি ভাই প্রথমবারের মতো বাচ্চা?
জি ভাই জি,
প্রথমবারের মতো বাচ্চা। তো আপনাদের একটা অভিজ্ঞতা ক্ষেত্রে এটা দুধ কেমন নাপতে পারে ভাই?
15-র উপরে থাকবে ভাই।
ভাই ইন্ডিয়ান জার্সি বডিতেও বড় হয়, দুধেও বেশি হয়।
জি ভাই জি জি
আচ্ছা, 15 প্লাসের উপরে দুধের গ্যারান্টি থাকবে।
জি জি,
আচ্ছা, যে কোনো প্রান্তে গাভী নিবে, রিস্ক আছে কি ভাই?
কোনো রিস্ক নাই ভাই।
নির্ভয় নিতে পারবে।
জি ভাই, দাম চাইলে তো ভাই 1,55,000-60 চাওয়া যাবে না, একদম 1,35,000 রাখা যাবে।
দাম কেমন চাচ্ছিলেন ভাই? জি,
জি ভাই জি জি
1,35,000। আজ আমরা জানি রহমান ভাই মানেই একদমই পানির দামে গাভী ভাই।
জি ভাই জি,
1,35,000 টাকায় ভাই মাংসের দামে আসতে গাভী দেখাচ্ছেন।
মাংসের দাম 1,20,000 আছে ভাই।
জি জি, সেক্ষেত্রে আর প্রেগনেন্ট আছে, উলান পালান আছে, সব কিছু দর্শকরা দেখে যাচাই করে নিতে পারবে।
জি জি জি, আর বার সাইডে দেখেন, উলান পালানটা দেখেন, দর্শক ভাইদের দেখেন যে কত পায়, একবার ইজি কত দেখেন।
মাশাআল্লাহ, সব দিক দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই জি,
যে কোনো প্রান্তে নিবে, রিস্ক আছে কি ভাই?
কোনো রকমের রিস্ক নাই ভাই।
নির্ভয় নিতে পারবে।
জি, নির্ভয় নিতে পারে,
আচ্ছা আচ্ছা, দাম বলে দিয়েছেন 1,35,000, 35,000, দেখে শুনে নিতে পারবে।
একদম 1,35,000। জি ভাই জি,
ভাই সাইড করে দেন, আমরা 3 নাম্বারটা দেখাই।
চলেন দেখ।
সিরিয়াল নাম্বার 3 রহমান ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি এটাও বড় সড়ো গাভী ভাই। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন ভাই?
এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিলবেটের জার্সি।
জি ভাই
আমরা 2 নাম্বারে দেখাইছি ইন্ডিয়ান জার্সি, এটা বাঘাবাড়ি জার্সি।
জি ভাই জি,
বা ইন্ডিয়ান এবং বাঘাবাড়ি জার্সির তফাৎটা কি কি আছে দর্শকদের দেখান।
তফাৎটা দেখেন আপনি, চোখগুলো ইন্ডিয়া বাঘাবাড়ি জার্সি চোখগুলো বড় বড় হবে, কপালের ওখানে গর্ত হবে, শিংটা বাঁকানো থাকবে, কান একবার চার আঙুল, এই দেন কান একবার ছোট ছোট থাকবে।
গর্ত হবে। জি জি জি, ছোট ছোট কান হবে।
জি জি, একবার চামচা একদম পাতলা ভাই।
আচ্ছা, চামচাগুলো টান দিয়ে একটু দর্শক ভাই দেখান। জি জি, দর্শকরা দেখেন একদমই পাতলা। ভাই গাভীটা কি শান্তশিষ্ট আছে?
জি একদম শান্ত।
দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁত ভাই এই গাভিটার 6 দাঁত হচ্ছে।
6 দাঁতের গাভী।
জি,
আচ্ছা, এবার কত নাম্বার বাচ্চা দিবে ভাই?
এইবার 3 নম্বর বাচ্চা দিবে।
3 নাম্বার বাচ্চা।
জি, এখন বর্তমানে আপনার 5 মাস পার হয়, 6 মাস রানিং প্রেগনেন্ট ভাই।
আচ্ছা, উলান পালান তো ভাই এখনো মাশাআল্লাহ।
দুধ আছে এখন 12 কেজি। এখন বাজে 1টা ভাই, আপনি আসার কথা সকালবেলা, সকালবেলা দুধ তো দহন করে ফেলাইছি ভাই, বুঝলেন নাই?
জি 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 ভাই। আচ্ছা, এখন ভাই প্যাকেট অবস্থা কি দুধ পাচ্ছেন আপনি?
এখন 12 কেজি দুধ আছে ভাই।
12 কেজি।
জি ভাই,
ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করতেছেন ভাই।
না প্রেগনেন্টও আছে ভাই।
ভাই মানে প্রেগনেন্টও আছে আবার দুধও আছে।
জি ভাই জি জি,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। এখন যদি দুধ নেয় সেক্ষেত্রে কি 12 লিটার দুধ গ্যারান্টি থাকবে?
12 লিটার দুধের এক পোয়া কম পলিফারে গরু তাক মাংনা দিয়ে দেবো ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাস ভাই বলছেন?
6 মাস রানিং চলতেছে, 5 মাস পার হয়েছে।
6 মাস রানিং চলছে, 5 মাস।
20 কেজি 21 কেজি দুধ হয়েছে ভাই, এখন 12 কেজি চলে আসছে ভাই।
জি, এমনিতেও জার্সি গাভি ভাই দুধে ফাঁকি দেয় না রহমান ভাই।
না ভাই না, দাম কোনো দর্শক ভাই নিলে 1,55,000 রাখা যাবে।
দামটা কেমন চাচ্ছিলেন?
জি ভাই জি,
1,55,000। আচ্ছা, নাম্বার সিরিয়ালে ভাই গাভি নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম ভাই মাশাআল্লাহ বিলাক রঙের গাভি। ভাই এটা কি জাতের গাভি নিয়ে আসছেন?
এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি জি, 4 দাঁত হচ্ছে ভাই।
ভাই গাভীর দাঁতে কয়টা আছে ভাই? 4 দাঁতের গাভি।
জি
এই গাভিটা কি প্রেগনেন্ট আছে ভাই?
জি, প্রেগনেন্ট ভাই, 9 মাস চলতেছে ভাই।
9 মাস রানিং প্রেগনেন্ট।
জি জি,
আচ্ছা আচ্ছা, উলান পালান তো ভাই চলে আসছে দেখতে পাচ্ছি।
উলান পালান সবে মাত্র চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রথমবারের মতো বাচ্চা ভাই?
জি ভাই জি, প্রথমবার।
প্রথমবার, এক কথায় বকনা খাবি।
জি,
আচ্ছা আচ্ছা, তবে দুধ কেমন নাপতে পারে ভাই?
দুধ ভাই 10 থেকে 12 কেজি পাওয়া যাবে।
10 থেকে 12 লিটার দুধ অনায়াসে আসবে
জি জি, আর একবার শান্তশিষ্ট আছে, বাট সাইডটাও ভালো আছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। জি,
যে কোনো মা বোন দোয়ান করতে পারবে, খুব শান্ত শান্তশিষ্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যদি যত প্রেগনেন্ট গাভী সেক্ষেত্রে কিন্তু বাট জরায়ু ভাই গ্যারান্টি দিতে হবে।
বার জড়াতে কোনো দোষ ত্রুটি থাকলে ভাই গরু আমার।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন একদমই শান্তশিষ্ট আছে, যে কোনো প্রান্তে নিবে বা গাভীটা কোনো কি রিস্ক আছে ভাই?
না, কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারে।
নির্ভয় নিতে পারবে। আচ্ছা আচ্ছা ভাই, আপনি বলছেন আজকে পানির দামে গাভী দেখাবেন, এই গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাইলে তবে 1,15,000, কোনো দর্শক ভাই যদি নেয় একদম 1,05,000 ভাই।
১ লক্ষ ৫হাজার টাকা।
জি ভাই জি,
ভাই বলেন কি এক পানির দামে গাভী দিবেন ভাই?
পানির চেয়েও কম দাম ভাই।
আচ্ছা আচ্ছা, পাইকারি দাম ভাই।
জি
আচ্ছা, ১ লক্ষ ৫হাজার টাকা দাম চাচ্ছেন, দামাদামি কি সুযোগ রাখবেন ভাই?
না ভাই, এটার কোনো সুযোগ নাই ভাই।
ভাই সেক্ষেত্রে দর্শকরা যদি
দর্শক ভাই নিলেও খুশি, না নিলেও খুশি এটার থেকে।
জি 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 দর্শকরা যদি চায় সরজমিনে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি।
আচ্ছা, যে কোনো প্রান্তে ভাই এই গাভী নিয়ে যাবে, রিস্ক হবে কি?
না ভাই, এইসব গাবে কোনো রিস্ক নাই ভাই।
আচ্ছা, একটু উলান পালানটা একটু ভালো করে দেখান রহমান ভাই, যে কেমন।
দেখান দর্শক ভাই দেখান যে কোনো ধরা পড়া লাগতেছে নাকি, একটু শান্ত শিষ্ট থেকে দেখেন, একবার শান্ত, যে কোনো মধ্যে টাইনে।
এক কথা ভাই পঞ্চের মতো বলে।
এখনো তো আসে নাই ভাই, সবাই মাত্র শুরু করতেছে আসা, অল্প একটু চলে আসছে মনে হয়।
জি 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 জি। সময় এখনো কতদিন আছে বলছেন ভাই এটার?
এখন 15 থেকে 20 দিন লাগবে ভাই।
এখনো 15 থেকে 20 দিন।
জি জি
বাট সাইডটা কিন্তু মাশাআল্লাহ বড় বড় বাট আছে, দর্শকরা দেখে শুনে।
জি ভাই
আর প্রেগনেন্ট গাভী কিন্তু রহমান ভাই অবশ্যই বাট জরায়ু গ্যারান্টি দিতে হবে ভাই।
জি ভাই, এই প্রেগনেন্ট গাবে বার জ্বরের গ্যারান্টি ভাই, যদি কোনো রকমের দোষ ত্রুটি হয় গাবি আমার ভাই।
জি জি। আচ্ছা, গাভী আপনার এই ভিডিও ভিতরে প্রমাণ।
জি, বাচ্চা দেওয়ার এক সপ্তাহ পরে পর্যন্ত যদি কোনো রকমের দোষ ত্রুটি থাকে গাবি ভাই আমার।
আচ্ছা আচ্ছা রহমান ভাই, তাহলে পরবর্তী যেটা আছে সেটা দেখাই,
দুধ ভাই 1 কেজি কম বেশ হইতে পারে, কিন্তু বার জ্বরের সমস্যা থাকলে তো আর পালতে পারবে না ভাই।
পালতে পারবে না। জি রহমান ভাই, পরবর্তী বেলা কিছু মহিষ আছে ভাই, মহিষ দেখাবেন দুইটা।
চলেন দুইটা মহিষ দেখে।
আচ্ছা চলেন দেখ। তো রহমান ভাই, আমরা পরবর্তী 4টে গাভী দেখানোর পরে আপনি বললেন আপনার খামারে বেশ কিছু সেরা সেরা মহিষ আছে ভাই, তো সেই মহিষগুলো দেখাচ্ছেন ভাই।
জি ভাই জি জি ভাই জি,
আচ্ছা, আমরা দেখাচ্ছি এটা 5 নাম্বার সিরিয়াল একটা মহিষ নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের ভাই?
এটা মুরা ভাই।
এটা মুরা জাত।
জি ভাই, দেখেন না দর্শক ভাইদের দেখান, চিনানো লাগবে না, দর্শক যারা মহিষ পালে তারা দেখলেই চিনতে পারবে ভাই।
মুরা জাত চিনবো কিভাবে ভাই? ভাই মহিষগুলো তো অনেক বড় বড় মহিষ ভাই, এইগুলো কি ষাঁড় মহিষ ভাই?
জি ভাই, অনেক বড় বড় মহিষ। জি, পাঠা সার সার।
আচ্ছা, ষাঁড় মহিষ।
জি, দুই দাঁত করে হচ্ছে ভাই।
দাঁতে কয়টা আছে ভাই? 2 দাঁত করে হচ্ছে, তার মানে ভাই এবার কুরবানি চলবে ভাই।
জি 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 ভাই জি
আচ্ছা আচ্ছা, এপারে তো আর একটা দেখতে পাচ্ছিলাম ভাই, এটা হলো 6 নাম্বারটা ভাই।
জি ভাই জি
আচ্ছা মাশাআল্লাহ, এ ভাই এটা তো সবচেয়ে সেরা মহিষ ভাই।
জি ভাই জি।
আচ্ছা, এটা মাথাটা একটু দেখাই।
এটা মাথাটা দেখান যে অরিজিনাল মুরা এটা, এটার ভিতরে কোনো রকমের ই নাই ভাই, খরচ নাই।
আচ্ছা, করস নাই না ভাই?
না না না, এটা দুই দাঁত হচ্ছে ভাই।
দাঁতে কয়টা আছে রহমান ভাই এটার? 2 দাঁত 6 মাত্র হচ্ছে।
জি জি জি
আচ্ছা, তাহলে কি এটা ভাই কুরবানি চলবে ভাই?
জি ভাই, অবশ্যই চলবে ভাই কুরবানি।
আচ্ছা, দুইটা মহিষে কুরবানি চলবে মাশাআল্লাহ।
জি ভাই জি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন, আমরা পিছনের দিকে একটু দেখাই আপনাদের।
আর অনেক বড় সড়ো হয়ে গেছে ভাই, অনেক বড় সড়ো হয়ে গেছে, কুরবানির উপযুক্ত হয়ে গেছে ভাই দুইটা।
জি জি। আচ্ছা, দুইটা মহিষ একদম কুরবানির উপযুক্ত মহিষ।
আচ্ছা, যে কোনো প্রান্তে দুটো মহিষ জোড়ায় নিবে ভাই, নিতে পারবে কি?
জি অবশ্যই পারবে ভাই।
আচ্ছা, তো রহমান ভাই এক্ষেত্রে যদি দুটো মহিষ নেয় কোনো দর্শক ভাই, সিঙ্গেল সিঙ্গেল কি বিক্রি করবেন?
না ভাই, সিঙ্গালে বিক্রি করবো না ভাই।
আচ্ছা, মহিষ তো সিঙ্গেল কি কেউ বিক্রি করে না নাকি ভাই?
না ভাই না, পারে ভাই, কিন্তু আমি সিঙ্গাল বিক্রি করবো না ভাই।
সব জোড়ায়? আচ্ছা আচ্ছা,
আমার কাছে আছে 3 জোড়া মহিষ, 2 জোড়া আপনার মোড়া, 1 জোড়া গোলাপি ভাই।
জি, গোলাপি মহিষও আছে ভাই।
জি ভাই, জি জি
আচ্ছা, গোলাপি মহিষের কিন্তু প্রচুর চাহিদা ভাই।
জি ভাই জি।
আচ্ছা, দুটো মহিষ দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এই দুইটা চাচ্ছি ভাই 3,20,000 ভাই।
3,20,000 টাকা।
ভাই জি।
আচ্ছা, দুটো মহিষ 3,20,000 টাকা ভাই, দাম দর করা যাবে দুটো মহিষেতে?
দাম দর করা যাবে না ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে গাড়ি ভাড়া দিয়ে দেবো ভাই।
গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই জি।
আচ্ছা, দাম যে দাম চাইলেন, দাম দর করার পরেও
দাম দর করা যাবে না, আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো। আর যদি কোনো দর্শক ভাই গাড়ি ভাড়া যদি না নিতে চায় তাহলে দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
জি ভাই জি।
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন 3,20,000 টাকা দুটো মহিষ যে কোনো প্রান্তে নিতে পারবে ভাই।
1,60,000 করে ভাই নিবে না কেন ভাই?
জি
একটা মোষের গায়ে আপনি 7 মণ 7.5 মণ করে মাংস রয়েছে ভাই।
আচ্ছা, আর মহিষগুলো কিন্তু বড় বড় মহিষ ভাই, ক্যামেরাতে সেরকম বোঝা যাচ্ছে না ভাই।
না ভাই না, আমার অনেক আগে কেনা ছিল ভাই, বাচ্চা কেনা ছিল।
জি
আমি এখন মোষের বাজারটা কিরকম জানি না, কিন্তু আমি দাম চাইলাম, কোন দর্শক ভাইয়ের চয়েস হয় নিতে পারবে ভাই।
জি আচ্ছা, চয়েস হলে কম বেশ করে নিতে পারবে।
জি ভাই জি।
একটু হাঁটায় নিয়ে যান ভাই দুটো মহিষ, এটা আমরা দর্শক ভাইদের হাঁটানো দেখাই। একদমই সুস্থ সবল আছে ভাই।
একবারে সুস্থ সবল ভাই। আমি কেবল মাঠের থেকে নিয়ে আসলাম ভাই,
জি জি জি, আর এইসব তো ভাই মাঠে ঘাটে সব সময় সব জায়গায় থাকে।
আমি মাঠের থেকে নিয়ে আসলাম ভাই এই মাত্র।
জি, দর্শকরা দেখেন দুটো মহিষ অনেক বড় বড় মহিষ। যে ভাই রহমান ভাই যেভাবে দাম চাচ্ছে সামনে কুরবানির জন্য সব মহিষ নিতে পারবে দর্শকরা।
জি ভাই নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন দাম চাওয়ার পরেও দর্শকরা দেখছেন রহমান ভাই গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো প্রান্তে নিয়ে যাবেন। আচ্ছা,